পুকুর পাড়ের উঁচু ঢালে সবজি গাছ লাগিয়ে পুকুরের পানির উপর মাচা করে ভার্টিক্যাল পদ্ধতিতে সবজি উৎপাদন একটি যুগ উপযোগী টেকসই প্রযুক্তি। এ ধরনের সবজি চাষ দেশের জন্য উন্মোচন করতে পারে অর্থনীতির এক নতুন দিগন্ত। শাকসবজিতে অবস্থিত খনিজ লবণ ও ভিটামিন গ্রহণ করে মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করে। যাদের জমি নেই, আবার সবজি কেনার সামর্থ্য নেই, তাদের জন্য পুকুর পাড় সহ অন্যান্য পতিত জমি সবজি চাষ আশার আলো দেখাচ্ছে। অব্যবহৃত জমি এখন মানুষের পুষ্টি যোগাচ্ছে। ময়মনসিংহ জেলাধীন তারাকান্দা উপজেলার ডোহালি গ্রামের মোহাম্মদ মাহিন একজন শিক্ষার্থী। লেখাপড়ার পাশাপাশি সে তার একশো শতক জমিতে পুকুর খনন করে তাতে মাছ চাষ করেছেন। পাশাপাশি পুকুর পাড়ে সিম ও লাউ গাছ লাগিয়েছেন।
অনেক সময় বসি দিয়ে মারে, দিনের বেলা রাত্রবেলা জাল দিয়ে মারে। আমার চিন্তা হইলো যে আমি যদি পাশাপাশি মাছাই চাষ করি, ঠিক আছে, তাহলে বসি দিয়ে বসি ফালতে পারবো না, আবার জালও ফালতে পারবো না। সেজন্য আমি মাথা থেকে চিন্তা আসছিল এটাই যে আমি পাশাপাশি যদি কৃষি করি, মানে লাউ সিম বা এদিকে অন্য কিছু করি, তাহলে ছুঁড়ে মাছ মারতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, মনে করেন আমার যতটুকু চাহিদা, মানে আমার পারিবারিক যতটুকু চাহিদা, সবজির চাহিদা, আমি নিজের থেকে নিজে কীটনাশক মুক্ত চাষ করব এবং নিজের চাহিদা নিজে মেটাবো।
হুম হুম
মূলত এইখানে আমার উদ্যোক্তা আর কি, উদ্যোক্তা হওয়ার এইটা আর কি আমার মূল।
আচ্ছা, পড়াশোনা করেন আপনি?
জি, আমি পড়াশোনা করতেছি ডিগ্রি সেকেন্ড ইয়ারে।
কৃষি কাজ করছেন, পাশাপাশি আপনি পড়াশোনা করছেন।
জি
এই যে আগে তো আমরা দেখতাম যারা গ্রামে বাস করতো, ছোটবেলায় হয়তো বাবা মাকে কিছুটা সাহায্য করতো, সহযোগিতা করতো কৃষিকাজে। আগে তো আমরা কৃষিটাকে খোরপোশের কৃষি হিসেবে দেখতাম, মানে নিজেরা খাওয়া পড়া যাতে হয় সেটা। কিন্তু এখন তো বাণিজ্যিক কৃষিতে আসছে।
জি জি
বাণিজ্যিক কৃষি আসার ফলে কিন্তু এটা একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে আমাদের তরুণ উদ্যোক্তারা কৃষিতে আসছে এবং ওনারা এখান থেকে বাণিজ্যিকভাবে কৃষিটা করতেছেন।
জি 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 জি
তো বাণিজ্যিকভাবে কৃষি করতে হলে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার বা কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
আসলে সতর্কতা বলতে সবই হচ্ছে নিজের ইচ্ছা আগ্রহ, নিজের ইচ্ছা আগ্রহ থাকলে সবই সম্ভব, যেটা আমার পক্ষে সম্ভব হয়েছে আর কি।
হুম। আচ্ছা, আপনার এখানে মাছ কি কি মাছ চাষ হয়?
আমার এখানে সব ধরনের বাংলা মাছ পাওয়া যায়, মনে করেন সিলভার, ব্রিকেট, ঘাস কাপ, রুই, মৃগেল, পুঁটি, মানে সব ধরনের মাছই চাষ আছে আমার কাছে আছে।
হুম। পুকুর পাড়ে কি কি সবজি আছে আপনার?
আমার পুকুর পাড়ে আছে লাউ আর সিম, দুটি আছে।
দুইটাই আছে। কৃষি অফিস আপনাদেরকে কোনো রকম সহযোগিতা করে কিনা?
জি, গত সিজনে অনেক ভালো হেল্প করছে, আমাদের অনেকে দিছে, তবে এবছর আমি নিজের নিজের উদ্যোগে করছি আর কি।
মানে ওই যে উদ্যোগ উদ্বুদ্ধ করছিল তখন সেইটার জন্য আপনি আপনার নিজেরই।
জি জি এই বছর আর কি আমি আগে আগে আরো অনেক আগে শুরু করে দিছি।
আড়াই থেকে তিন ফুট দূরে দূরে মাদা করে তাতে সার দিয়ে মাদায় দু তিনটি করে চারা, পাশাপাশি পুকুর পাড়ে সে আদাও চাষ করছেন। দেশি জাতের সিম ও লাউ এর চারা লাগিয়েছেন। পুকুরের পানির উপর মাচা করে তাতে গাছ উঠিয়ে দিয়েছেন। বাঁশের খুঁটির সাথে সুতার বাউনি দিয়ে মাচা তৈরি করে দিয়েছেন।
চাষাবাদ করতে তার দশ থেকে পনেরো হাজার টাকা মতো খরচ হয়েছে। সে ইতিমধ্যে আশি হাজার টাকা সিম বিক্রি করেছেন। সে সিমের পাতা কেটে পুকুরের পানিতে ফেলে দেয়। এ পাতা মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। পুকুর পাড়ে সবজি আবাদ করার ক্ষেত্রে জমি চাষ না করে যেসব জমি মাদায় রোপণ করে মাচায় উঠিয়ে চারা করা যায় সেগুলো বেশি উপযোগী। খেয়াল রাখতে হয় যেন সবজি চাষ করতে গিয়ে পুকুরের মাছ চাষ ক্ষতিগ্রস্ত না হয়। সেজন্য কৃষি কর্মকর্তাদের পরামর্শ মোতাবেক সবজি নির্বাচন করে এসব পতিত জমিতে সবজি চাষ করা দরকার। তাতে কিছু ক্ষতি না করে বাড়তি ফসল উৎপাদন করা সম্ভব।
আমি মাহিন নামে ছেলেটিকে দেখতাম তার বাবার সাথে মোটামুটি আমি এদিক দিয়ে আসা যাওয়া করায় দেখি যে তার বাবার সহযোগিতা করে। তখন তাকে আমি একটু বুঝায় বললাম যে অন্য অন্য জায়গায় পুকুর পাড়ে শাকসবজি, মশলা, আদা হলুদের চাষ করছে, তুমি একটু চেষ্টা করে গিয়ে দেখতে পারো তুমি কি করবে। তখন বললো যে আপা ঠিক আছে আমি করব। তখন সে উদ্যোক্তা হয়ে তার বাবার সাথে বললে সে এই চাষটা সে শুরু করলো গত বছর। এখন আমি তাদের শুধুমাত্র তাদের নিরাপদ সবজি এবং পুষ্টিকর খাবারের জন্য তাদেরকে মাটিটা গোবর, কম্পোস্ট, অল্প কিছু রাসায়নিক সার দিয়ে এক ফিট এক ফিট গর্ত করে উপরের মাটি নিচে এবং নিচের মাটি উপরে দিয়ে গর্তগুলো আগে তৈরি করায়। আলাদা যেহেতু পুকুর পাড় এখানে ইঁদুর থাকতে পারে, যার জন্য আলাদা জায়গায় তারে চারাগুলো উৎপাদন করা হয়। তার বাড়িতে চারাগুলো উৎপাদন করে পলিব্যাগের মাধ্যমে চারা উৎপাদন করে এখানে নিয়ে এসে পনেরো থেকে বিশ দিন পরে নিয়ে এসে এখানে লাগানো হয়। লাগানোর পরে যাতে ইঁদুরে না ধরে এর জন্য তার প্রতিনিয়ত তারা দুই বেলা যখন এখানে মাছ ছাড়ছে, মাছ দেখাশোনা করে মাছের খাইতে দেয়, যার জন্য এই গাছগুলোরও পরিচর্যা সঠিকভাবে করতে পারতেছে। সকালে না হয় বিকেলে এক বেলা করে হলেও পানি দিতেছে, গাছগুলা মোটামুটি ভালোই হইতেছে। এবং তারা যে এইখান থেকে একটা শুধু মাছ না, মাছের সাথে যে সবজিগুলো পাচ্ছে তারা নিজেরাই বুঝতে পারতেছে যে আলাদা একটা তাদের বেনিফিট হচ্ছে, আলাদা তারা একটা ইনকাম করতে পারতেছে। এবং তার যে বাড়িতে তরি তরকারি লাগে এটা সে বিষ মুক্ত এবং যেটার ভিতরে কোনো চিন্তা ভাবনা নাই যে আমি বিষ খাবো, আমার কোনো সমস্যা হবে, আমার পেট ব্যথা হবে, আমি অসুস্থ হব, এইগুলো নিশ্চিন্তায় সে নিজে খাইতেছে। এবং সে বাজারে যখন বিক্রি করতেছে অন্যান্য যারা বিক্রেতা তার তুলনায় তার সবজিগুলোর দাম বেশি আসতেছে, কারণ সে এটা নিশ্চিন্তায় বলতে পারতেছে যে আমি বিষ দিয়ে নাই, আমার সবজিটা ভালো আছে, আমার সবজিটা টাটকা আছে। সে টাটকা খাচ্ছে এবং টাটকা বিক্রি করছে।
যাদের পুকুর ছাড়া কোনো জমি নেই তারা পুকুর পাড়ে পতিত জমিতে নিরাপদ পদ্ধতিতে শাক সবজি চাষ করে লাভবান হতে পারেন। এ পদ্ধতিতে চাষ পরিবেশ সম্মত এবং স্বাস্থ্যসম্মত। এখানে উৎপাদিত স্বাস্থ্যসম্মত সবজি যেমন নিজেরা খাওয়া যায়, তেমনি আবার বাজারে নিয়েও সারা দেশের পুকুর পাড়ে অনেক পতিত জমি পড়ে রয়েছে।
উচ্চ মূল্যে বিক্রি করা যায়।
এসব জমি এতদিন অনাবাদি থেকে গেছে, এখন প্রয়োজনের তাগিদেই এসব জমি ব্যবহার শুরু হয়েছে। সর্বত্র এসব জমি সবজি চাষ করা গেলে আবাদি জমিতে সবজি চাষ কমিয়ে অন্য ফসল চাষ করার সুযোগ সৃষ্টি হবে।